সেটা তো বলা যাবে না, সারপ্রাইজ।
লাগবে না আমার কোনো সারপ্রাইজ, শুধু তুমি পাশে থাকলেই হবে।
সেই ব্যবস্থাই করে এসছি। এখন থেকে আমার ধ্যান জ্ঞান সব তুমি।
আর তোমার অফিস?
গোলায় যাক, এখন থেকে শুধু তুমি।
আজকে আমি তোর জন্য কি রান্না করে নিয়ে এসেছি।
না, আমার মনে হচ্ছে আমি একটা ফুলের বাগানে শুয়ে আছি।
দেখো, এত কষ্ট করে তার পছন্দের ফুলগুলো জোগাড় করলাম, রুমটা সাজালাম, আর সে এখন আমাকে এগুলো বলছে।
কেন করো এসব পাগলামি?
যাতে তুমি আমার পাগলামি দেখে দ্রুত সুস্থ হয়ে ওঠো। তোমাকে এই অবস্থায় দেখতে আমার একদমই ভালো লাগছে না, কিন্তু আমার ভালোবাসার জন্য। তুমি এখানে অসুস্থ হয়ে পড়ে থাকবে আর আমি ওখানে দিব্যি চাকরি করব, অফিস করব।
এখানে কি আমাকে দেখাশোনা করার জন্য কেউ নেই?
আচ্ছা, তোমার কি মনে হয় তোমাকে এখানে অবস্থায় রেখে আমি ওখানে চাকরি করতে পারতাম? আমার চাকরি তো এমনিতেই চলে যেত। তার চাইতে ভালো না আমি নিজ থেকে সসম্মান ইস্তফা দিয়ে আসছি।
তুমি আমাকে এত কেন ভালোবাসো আবির?
ভালো না বেসে থাকতে পারি না যে।